সালামু আলাইকুম বন্ধুরা, আমি মিঠু ইতালি থেকে। এটা ভিডিও অনেকে হয়তো আপনারা দেখছেন। এই ভিডিওটার মূলত কাহিনী হলো লিবিয়া থেকে ইতালি না, এটা হলো মরক্কো থেকে স্পেনের ভিডিও। আর দেখতে পাচ্ছেন এখানে মরক্কোর সাথে দুইটা জায়গা আছে, একটা হলো মেলিলা আর একটা হলো কেউটা। তো এই ছেলে হলো মেলিলা থেকে, অর্থাৎ হলো মরক্কো থেকে ওই এই মেলিলাতে গেম দিয়েছিল। এটা হলো একটা মানে বাই রোড দেয়া, যেটা হলো বর্ডার ক্রস করতে হয়, অনেক উঁচু বর্ডার, যে কারণে এটাতে পার হতে পারে না। তখন এ দেখতে পাচ্ছেন মেলিনা ও কেউটা, তখন তারা করছে কি, আপনার হলো সাগর দেয় একটু সাঁতার কাটলে হয়, হয়তো দশ পনেরো মিনিট কাটলে সে জায়গাতে যাওয়া যায়, এবং সাগর শান্ত ছিল, সেখানে গেছিলো। যদিও তার বয়স হলো আঠারোর নিচে, তো আঠারোর নিচে বয়স সেগুলোকে ইউরোপ কখনো ব্যাক করতে পারে না, কিন্তু তারপরও তার কিন্তু শেষ রক্ষা নাই, তাকে কিন্তু মরক্কো থেকে মানে স্পেন থেকে মরক্কোতে ব্যাক করে দিয়েছে। আপনারা ভিডিওতে এই ভিডিও আমি দেখছি বারবার যে এটাতে বলা হয় যে হলো লিবিয়া থেকে ইতালি, এটা আসলে মূলত সঠিক না। এটা হলো তারা হলো সে হলো মরক্কোন একটা ছেলে, তো মরক্কো তো মরক্কো থেকে স্পেনে ও মানে সাথেই বর্ডার, সাথে দেশ স্থলভাগে তাদের স্পেনের কিছু অংশ আছে হলো মরক্কোর স্থলভাগে, সেখানে তারা যেতে পারে চেষ্টা করলে, কিন্তু এখন যাওয়া অনেক কঠিন, অনেক উঁচু মানে বাউন্ডারি দেওয়া আছে। তো সেক্ষেত্রে একটু ঘুরে যদি তারা সাগর দেওয়ার চেষ্টা করে তাহলে যেতে পারে, কিন্তু তাদেরকে রিটার্ন করে দেয়। তো এই জন্য মানুষ এত, তারপরও সাগরের পানি বিষাক্ত হলো না, এই জন্য অনেক লোক যায় না। তো আমি এই জিনিসটাই বোঝাতে চাচ্ছি যে হয়তো এই ভিডিওতে আমি অনেকবার দেখছি এক একজন এক একভাবে ভিডিও ভুলভাল প্রকাশ করে, এটা আমার ভালো লাগেনি, যে কারণে আমি এই ভিডিওটাকে রিপ্লাই করলাম। এইভাবেই ছেলেকে পরবর্তীতেও কিন্তু তাদের অনেক চেষ্টা করছে, সে বয়স কম, আঠারোর নিচে, আঠারোর নিচে হলে কোনো ইউরোপিয়ান কোনো দেশ কোনো কাউকে মানে ফেরত দিতে পারে না, কিন্তু এখানকার রুলস এভাবে তো মানা যাবে না, যে কারণে স্পেনের কোস্টগার্ড একটু যদিও খারাপ আছে, অনেক ক্ষেত্রে ছাড় দেয়, অনেক ক্ষেত্রে দেয় না। তো পরবর্তীতে কিন্তু তাকে এই তো দেখতে পাচ্ছেন এরা বর্ডার, তাকে পরবর্তীতে তাকে ধরে নিয়ে যায়, রিটার্ন করে দিয়েছে হলো মরক্কোতে। এইভাবেই কিন্তু মরক্কো স্পেন, আমি আমি যখন তিউনিসিয়া থেকে গেম দিয়েছিলাম তখন অনেক মরক্কিনও কিন্তু আমার সাথে গেম দিয়েছিল স্পেন থেকে, তাদেরকে জিজ্ঞেস করছিলাম, সে বলছিল যে তার দেশে অনেক সমস্যা, গেম দেওয়া যায় না আর কি। তো এটা হলো মূলত বিষয়। তো আমি এই ভিডিও আমি দেখছি, কয়েকবার দেখছি, মানে অনেক অনেক ইয়াতে দেখছি যে হলো লিবিয়া থেকে ইতালির কথা বলা হয়, সেটা আসলেই সঠিক না। এটা হলো এটা হলো স্পেনের কোস্টগার্ড, তারা সীমান্তরক্ষী বাহিনী, তারা এই ওই সাগর মেলি মানে মেলিনা এবং কিউটে তারা পর্যবেক্ষণ রাখে এবং।